এ তো চুরি করেছে, কোথাও কোথাও স্বীকার করছে অল্প স্বল্প। এ তো চুরি সাগর প্রমাণ দুর্নীতি, সাগর প্রমাণ দুর্নীতি হয়েছে বাংলায়। তার মধ্যে কোথাও হয়তো দেখছে যে উপায় নাই এই কথাটা না বললে, হয়তো কোথাও বলছে।
করা সম্ভব?
দেখুন, শিক্ষা দুর্নীতি হয়েছে সবাই জানি আমরা। অনেক যোগ্য লোকের চাকরি থেকে বঞ্চিত হতে হয়েছে, সারা বাংলার মানুষ জানে। শিক্ষক সমাজ বছরের পর বছর আন্দোলন করছে, বাংলার মুখ্যমন্ত্রী তাতে কিছু যায় আসে না, এটাও বাংলার মানুষ দেখেছে। নিরুপায় হয়ে তারা হাইকোর্ট, হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্ট। রাজ্য সরকার রাজ্য সরকার চাকরি দেওয়ার দাবিতে মানুষের যে আন্দোলন, সেই আন্দোলনের থেকে রেহাই পাওয়ার জন্য লক্ষ লক্ষ টাকা খরচ করে কখনো হাইকোর্ট করছে, কখনো সুপ্রিম কোর্ট করছে। অর্থাৎ তাদের চৌর্যবৃত্তিকে, তাদের শিক্ষা দপ্তরের দুর্নীতিকে, তাদের অপকর্মকে, তাদের শিক্ষক নিয়োগ দুর্নীতি, শিক্ষক নিয়োগ নিয়ে যে বাংলার যুব সমাজের সঙ্গে যে ছেলে খেলা করেছে, সেগুলোকে ঢেকে দেওয়ার জন্য লক্ষ লক্ষ টাকা খরচ করে কখনো হাইকোর্ট, কখনো সুপ্রিম কোর্ট দৌড়াচ্ছে। আমরা কি চাই? কেউ যেন বঞ্চিত না হয়। আমরা বঞ্চনার বিরুদ্ধে কাউকে খেতে দিতে পারবো না, তার পেটের ভাত কেড়ে নেবার অধিকার নেই। যার যোগ্যতা, যোগ্যতার অনুযায়ী তাকে ন্যায় দেব না, অধিকার দেব না, এটারও কোনো সরকারের অধিকারের মধ্যে পড়ে না। তাই মানুষ আজকে সুপ্রিম কোর্টের উপর নির্ভর করছে, বঞ্চিত ব্যক্তিরা সুপ্রিম কোর্টের উপর নির্ভর করছে। সুপ্রিম কোর্ট কি করে দেখা যাক, সে দেখার জন্য অপেক্ষা করছি আমরা।
কংগ্রেসের একে অপরের বিরুদ্ধে ধাক্কা ধাক্কি। রাহুল গান্ধী।
দেখুন, ভারতবর্ষে ভারতবর্ষে বিজেপি পার্টি, তাদের আক্রমণের একটাই লক্ষ্য কি? রাহুল গান্ধী, সোনিয়া গান্ধী, এখন প্রিয়াঙ্কা গান্ধী, সঙ্গে কংগ্রেস এবং গান্ধী পরিবার। সারা ভারতবর্ষ জুড়ে বিজেপি জানে যে আগামী দিনে এই ভারতবর্ষে বিজেপির যে জয়ের রথ, সেই বিজেপির জয় রথকে রুখতে গেলে কংগ্রেসকে খতম করতে হবে, এটা বিজেপি জানে। কংগ্রেস এবং বিজেপির লড়াই আজকে নয়, একশো বছরের পুরনো এই লড়াই, এই লড়াই আদর্শগত লড়াই। আজকে কংগ্রেসের পক্ষ থেকে তাই এই লড়াইটা আমাদের করতেই হবে।
সেটা বিজেপির পছন্দ হবে না, তাই বিজেপি আক্রমণ করবে কংগ্রেসকে। বিজেপি কিন্তু কখনো তৃণমূলকে আক্রমণ করে না, লক্ষ্য করে দেখবেন। বিজেপির আক্রমণের লক্ষ্যকে কংগ্রেস, কংগ্রেস, কংগ্রেস। ভারতবর্ষে যেখানে যাবেন বিজেপির মুখে একটাই আক্রমণ, সেই আক্রমণের লক্ষ্য কংগ্রেস। আজকে সেই বিজেপি যখন সর্বশক্তি দিয়ে কংগ্রেসকে আক্রমণ করছে, তখন নির্লজ্জের মতন তৃণমূলের নেতা নেত্রীরা সেই কংগ্রেস এবং ইন্ডিয়া ব্লককে দুর্বল করার জন্য আদানি আর মোদানিকে মদত করছে। যত বেশি আক্রমণ রাহুল গান্ধী আদানি বিরুদ্ধে করেছে, তত বেশি আক্রমণ রাহুল গান্ধীর বিরুদ্ধে বিজেপি সরকার করছে, মোদানি করছে। আর সেই মোদানিকে পরোক্ষে মদত দিচ্ছে, সমর্থন করছে আমাদের দিদানি। এটা যেন বাংলার মানুষ লক্ষ্য করে।
উত্তাল সাংসদ অমিত শাহের যে মন্তব্য আম্বেদকর নিয়ে, আজও উত্তাল সাংসদ ইস্তফা দাবি, মুলতবি প্রস্তাব কংগ্রেস।
হ্যাঁ, অমিত শাহ খুব বাজে মন্তব্য করেছে, আম্বেদকরকে অবমাননা করেছে। বাবা সাহেব আম্বেদকরকে অবমাননা করার মধ্য দিয়ে অমিত শাহ বুঝিয়ে দিয়েছে যে তৃণমূল, বিজেপি নামক যে রাজনৈতিক দল, সেই রাজনৈতিক দলের মতাদর্শ কোথায়। আজকে বাবা সাহেব আম্বেদকরকে নিজেরা ঠাট্টা করে, মজা করে, রসিকতা করে তাকে অপমান করে, তার বিরুদ্ধে কংগ্রেস তো প্রতিবাদ করবেই। কারণ এই কংগ্রেসের আন্দোলনের কারণেই দেশ স্বাধীন। আম্বেদকর কংগ্রেসি লোক ছিল না, কিন্তু আম্বেদকর সাহেবকে জওহরলাল নেহরুর নেতৃত্বে, জওহরলালের উদ্যোগে সেদিন সংবিধান রচনা করবার ব্যবস্থা করা হয়েছিল। জাতীয় সরকার হয়েছিল জওহরলাল নেহরুর নেতৃত্বে। সেই জাতীয় সরকারের তিনি একজন দায়িত্বপ্রাপ্ত ব্যক্তি ছিলেন। তাই জওহরলাল নেহরু, আম্বেদকর, সর্দার বল্লভভাই প্যাটেল সমেত সেদিনের যারা ভারতবর্ষের বড় বড় জ্যোতিষ্ক, জ্ঞানী গুণী ব্যক্তিগণ, তারা মিলে যে সংবিধান রচনা করেছিল, সেই সংবিধান রচনার নেতৃত্ব দিয়েছিলেন বাবা সাহেব আম্বেদকর। সেই বাবা সাহেব আম্বেদকরকে নিয়ে যদি রসিকতা হয়, তাকে নিয়ে যদি ঠাট্টা তামাশা মজা করা হয়, তাকে নিয়ে যদি মস্করা করা হয়, অপমান করা হয়, কংগ্রেস তো বসে থাকবে না। তার জন্য রাহুল গান্ধী সংবিধানকে রক্ষা করার জন্য আন্দোলন করেছিলেন, আজও করছেন। এই সংবিধানকে যারা হেয় করতে চায়, যারা দেশের পতাকাকে অস্বীকার করতে চেয়েছিল, স্বাধীনতা আন্দোলনে যাদের কোনো অবদান নেই, স্বাধীনতার যারা বিরোধিতা করে ব্রিটিশের দালালি করতে চেয়েছিল, সেদিন যারা বলেছিল হিন্দু যুব ব্রিটিশের বিরুদ্ধে আন্দোলন করো না, সেদিন যারা ভারতবর্ষের পতাকার রং গেরুয়া করতে চেয়েছিল তারা তো আম্বেদকরের বিরোধিতা করবে, আর সেই আম্বেদকরের ঐতিহ্যকে রক্ষা করবার জন্যে কংগ্রেসকে ময়দানে নামতে হবে, এটাই তো স্বাভাবিক ঘটনা। তাই কংগ্রেসের এই প্রতিক্রিয়া স্বাভাবিক প্রতিক্রিয়া।
থেকে এবার পাসপোর্ট, জাল পাসপোর্ট চক্রের পান্ডা ধরা।
দেখুন, জাল পাসপোর্ট চক্রের শুধুমাত্র মুর্শিদাবাদে নয়, সারা বাংলার বিভিন্ন রাজ্যে ছড়িয়ে আছে, বিশেষ করে বর্ডার সীমান্তবর্তী রাজ্যগুলোতে। এই মুর্শিদাবাদ জেলায় প্রথম আমি প্রণব মুখার্জিকে অনুরোধ করে রিজিওনাল পাসপোর্ট অফিস করিয়েছিলাম, মনে করে দেখুন উদ্বোধন হয়েছিল এখানটায়, এখানকার মানুষের সুবিধার্থে। এখানকার মানুষ কলকাতায় গিয়ে আরো বেশি তারা বিপদে পড়ত। কিন্তু দালাল চক্র সর্বত্র। এই দালাল চক্রের সঙ্গে সরকারি দল, সরকারি অফিসার, প্রশাসন মিলেমিশে চুরি করছে। হাসপাতালে দালাল চক্র, শিক্ষায় দালাল চক্র, পাসপোর্টে দালাল চক্র। দালাল চক্রের তো রাজত্ব বাংলা। এখানে যেখানে যাবেন সেখানে দালাল চক্র রাজি। দালাল চক্র সেখানে অপেক্ষা করছে আপনার জন্য, আপনাকে বধ করার জন্য। সাধারণ মানুষ কি তাদের কাছে? সাধারণ মানুষ সে দালাল চক্রের কাছে মুরগি, ছোট মুরগি বড় মুরগি সব যাই, দালালরা তাদেরকে কচু কাটা করে।
ইনফোসিসের মঞ্চে বার্তা মুখ্যমন্ত্রী, দ্বিতীয় ক্যাম্পাসের হাত ধরে চার হাজার তথ্য প্রযুক্তিতে কর্মসংস্থান বাংলায়।
আচ্ছা, দিদি বলল যে পাঁচামিতে দেউচাই এক লক্ষ চাকরি হবে। এ বাংলায় কয়েক লক্ষ চাকরি ভ্যাকেন্সি পড়ে আছে। পশ্চিমবঙ্গের তৃণমূল সরকারের কাছে আমার দাবি, পশ্চিমবঙ্গে কত সরকারি পদে শূন্য স্থান পূরণ হয়নি, অর্থাৎ শূন্য পদ পড়ে আছে কত লক্ষ, পুলিশ, সরকারি দপ্তর, ভূমি দপ্তর, এমনকি কোর্ট, লক্ষ লক্ষ শূন্য পদ খালি অবস্থায় পড়ে আছে, সেখানে নিয়োগ হচ্ছে না। নিয়োগ না হওয়ার জন্যে সাধারণ মানুষের পরিষেবা পেতে কষ্ট হচ্ছে, অসুবিধা হচ্ছে। সে হাসপাতাল বলুন, পুলিশ বলুন, সে ভূমি দপ্তর বলুন, যে কোনো দপ্তরে হাজার হাজার খালি পদ পড়ে আছে। আপনি চার হাজার তথ্য প্রযুক্তি শিল্পে চাকরির গল্প করে কাদের জন্য ব্যবস্থা করতে যাচ্ছেন? তাদের মধ্যে পশ্চিমবঙ্গের কোনো চান্স হবে? সেই শিক্ষা দীক্ষা পশ্চিমবঙ্গের যুব ছাত্রদের আপনি দিয়েছেন? আপনি তো পশ্চিমবঙ্গের যুবকদেরকে শিখিয়েছেন কি করে পঞ্চায়েত টাকা মেরে খেতে হয়, কি করে সিন্ডিকেট বানিয়ে ধান্দা করতে হয়। তথ্য প্রযুক্তি শিল্পে যাওয়ার জন্য তো অন্য রাজ্যের ছেলে মেয়েরা আছে, তাদের চাকরির জন্য পশ্চিমবঙ্গের ভূমি ব্যবহার হচ্ছে। বলুক পশ্চিমবঙ্গের ইনফোসিসের যিনি মালিক, যে পশ্চিমবঙ্গের কটা যুবককে তিনি চাকরি দেবেন বলুন। আমি জানতে চাই যে ইনফোসিসের পশ্চিমবঙ্গের কটা যুবকের চাকরি হবে। এর মধ্যে ইনফোসিসের যারা মালিক, তাদেরকে তাদের জমি জায়গা দখল জোগাড় করা, সিন্ডিকেটের মাধ্যমে তাদেরকে সেখানে ঘর বাড়ি নির্মাণ করতে কোটি কোটি টাকা ঘুষ দিতে হয়ে গেছে। ইনফোসিসের মালিককে সেখানে তৃণমূলের মস্তানদের কোটি কোটি টাকা দিয়ে ম্যানেজ করতে হয়েছে। এখন দিদি গিয়ে সেখানটায় বলছে তৃণমূলের নেতাদের ডিস্টার্ব করো না ভাই, আর মাল পানি চেয়েও না, যা দেওয়ার দিয়ে দিচ্ছে। এটা হচ্ছে বাংলার মুখ্যমন্ত্রীর জবাব। এখন তিনি বলছেন তিন চার হাজার, তারা কারা? তারা ভিন রাজ্যের শিক্ষিত যুবকেরা। আপনার কি প্রমাণ, আপনি কি আদায় করতে পারবেন যে এই চার হাজারের মধ্যে পশ্চিমবঙ্গের যুবকদের জন্য একটা কোটা থাকবে? বলুন। পশ্চিমবঙ্গের লক্ষ লক্ষ পদ খালি পড়ে আছে, পুলিশে দেড় থেকে দু লক্ষ শূন্য পদ পড়ে আছে পুলিশে, দিচ্ছেন না আপনি? সিভিকদেরকে পার্মানেন্ট করুন। ভূমি দপ্তরের ফাঁকা পড়ে আছে, সরকারি দপ্তরে ফাঁকা পড়ে, ডিএম, এখানকার ডিএম অফিসে যান, কর্মচারী খুঁজে পাবেন না। যান, কর্মচারী খুঁজে পাবেন না। স্বাস্থ্য দপ্তরে ডাক্তার নাই, নার্স নাই, খালি পদ পড়ে আছে, নতুন চাকরি নয়, খালি পদ পড়ে আছে কত। শ্বেতপত্র প্রকাশ করে পশ্চিমবঙ্গ সরকার ঘোষণা করুক পশ্চিমবঙ্গের সমস্ত সরকারি দপ্তরে কত শূন্য পদ খালি পড়ে আছে এবং সেই শূন্য পদ পূরণ করবার জন্য পশ্চিমবঙ্গ সরকারের আগামী দিনের পরিকল্পনা কি, এইটুকু বাংলার যুবকদেরকে, বাংলার বেকারদেরকে বলুক। দেউচা পাচামে নিয়ে এক লক্ষ লোকের বেকারের চাকরি হচ্ছিল, গল্প থেমে গেছে। এরকম গল্প কতদিন চলবে? কতদিন এই গল্প চলবে?
সমস্যা, কেন্দ্র টাকা দেয় না। আবার বলছে, আরেকবার বলছে যে বামেদের জন্য অর্থনৈতিক সমস্যা। তবে।
খুব ভালো কথা, আমি একটা ছোট কথা বলতে চাই। মনে করুন কেন্দ্র টাকা দেয় না, এই অভিযোগ সত্য। আমরা জানতে চাইছি কোন খাতে কোথায় টাকা দেয় না, একবার বাংলা মানুষকে জানাতে ক্ষতি কি আছে? এক। দু নম্বর, কেন্দ্র টাকা দিচ্ছে না, তার জন্য পশ্চিমবঙ্গ সরকার বলছে আমি দেবো, কোনো চিন্তা নাই। কেন? রাজ্য হোক বা কেন্দ্র হোক, টাকা তো মানুষের পকেটের টাকা। কেউ তো তার শ্বশুর বাড়ি থেকে বাপের বাড়ি থেকে টাকা নিয়ে আসছে না। আমার টাকা সে কেন্দ্র দিক রাজ্য দিক, আমার দেওয়া টাকা থেকে তারা দিচ্ছে। কিন্তু পশ্চিমবঙ্গের সাধারণ মানুষের যে পাওনা, সে পাওনার টাকা কেন্দ্র কেন দিচ্ছে না, সেটা আমরাও জানতে চাই। এই জায়গাটায় আমাদেরকে অন্ধকারে রাখা হচ্ছে। আমি কেন্দ্রের পক্ষে ওকালতি করছি না, কিন্তু পশ্চিমবঙ্গ সরকার ঘোষণা কেন করছে না যে আমি এই টাকাটা এই কারণে পাচ্ছি না? কেন? মনে করুন একশো দিনের কাজ, একবার সিএজি কে ডেপুট করে বলা হোক, সিএজি ক্লিন চিট দিক, সিএজি বলে দিক না কোনো এখানটায় কোনো দুর্নীতি হয়নি।
যোজনা, আবাস যোজনা, সিএজিকে নিয়োগ করুন, বলে দিন, বলে দিক তারা না এখানে কিছু দুর্নীতি হয়নি, সিএজিকে নিয়োগ করা হোক, সেখানটা দুর্নীতি হয়েছে কি হয়নি প্রমাণ করা যাবে। আরেকটা বড় কথা বলছি, কয়েকদিন আগে সুপ্রিম কোর্টে নয় বিচারপতির বেঞ্চ তারা রায় দিল। কি রায় দিল? যে রাজ্যের অধিকার কেন্দ্র কখনো কেড়ে নিতে পারে না। ঠিক আছে। কিছুদিন আগে কর্ণাটক, যেহেতু সেটা কংগ্রেসের সরকার, কেন্দ্রের সরকার সেখানেও টাকা দিতে তাল বাহানা করছে। কর্ণাটক সরকার কি করলো? সুপ্রিম কোর্টে গেল। সুপ্রিম কোর্ট কি বললো? টাকা ফেরত দাও কর্ণাটককে। কর্ণাটক টাকা পেয়ে গেল। আচ্ছা, আমাদের রাজ্যে একশো দিনের কাজের টাকা নাকি পাওয়া যায় না, আবাস যোজনার টাকা পাওয়া যায় না। আবাস যোজনা শুরু হয়েছিল কংগ্রেসের আমলে দু হাজার এগারো সালে, কিন্তু আবাস যোজনার টাকা তো আমার আপনার পাওনার টাকা, আমি আপনি কেন পাচ্ছি না সেটা আমাদের জানতে ইচ্ছা করবে না? বাংলা মুখ্যমন্ত্রী যে আমি দিয়ে দেবো, কেন আপনি দেবেন? আপনি আদায় করতে কেন পারছেন না? আদায় করতে অসুবিধাটা কি? এটা তো আমার পাওনার টাকা। দেখুন, চোর বাঁচাতে, অপরাধী বাঁচাতে, খুনি বাঁচাতে আপনি লক্ষ লক্ষ কোটি কোটি টাকা আইনজ্ঞকে, উকিলকে, ব্যারিস্টারকে নিয়োগ করছেন হাইকোর্টে, সুপ্রিম কোর্টে, আপনার সরকারকে রক্ষা করার জন্য, চোরকে রক্ষা করার জন্য। রেশন চোরকে রক্ষা করতে আপনি উকিল দিচ্ছেন টাকা দিয়ে, শিক্ষা চোরকে রক্ষা করতে টাকা দিচ্ছেন আপনার সরকার যাতে কালিমালিপ্ত না হয়। তাহলে বাংলার লক্ষ লক্ষ মানুষের একশো দিনের কাজের টাকা বা আবাস যোজনার টাকা আদায় করার জন্য আপনি কেন কোর্টের দ্বারস্থ হচ্ছেন না? চোর বাঁচাতে কোর্টে যেতে পারেন, একশো দিনের মানুষের টাকা উদ্ধারের জন্য, আবাস যোজনার টাকা উদ্ধারের জন্য কোর্টে যেতে পারেন না কেন? আবার বলি, পাশের রাজ্য ঝাড়খণ্ড, সেই ঝাড়খণ্ডকে কেন্দ্র এক লক্ষ তেতাল্লিশ হাজার কোটি টাকা বকেয়া দিচ্ছিল না। ঝাড়খণ্ড এর মধ্যে সুপ্রিম কোর্টে চলে গেছে তার এক লক্ষ তেতাল্লিশ হাজার কোটি টাকা ফেরত আনার জন্য। তাহলে কর্ণাটক সুপ্রিম কোর্টে গিয়ে টাকা আদায় করছে, ঝাড়খণ্ড সুপ্রিম কোর্টে গিয়ে টাকা আদায় করছে, আপনি কেন সুপ্রিম কোর্টে গিয়ে কেস করে মানুষের হক, মানুষের অধিকার আদায় করছেন না, যখন চোর বাঁচাতে বারবার করে কোর্টে যাচ্ছেন, কোটি কোটি টাকা খরচা করছেন?
গিয়ে বলছে যে হিন্দু মহিলারা লক্ষণ রেখা মানেন না, তার জন্য ধর্ষণ হয়।
দেখুন, এসব কোথাকার মহারাজ ফরাজের কথা বলেন না তো, সমাজের বারোটা বাজে গেরুয়া পোশাক পরে এরা রাজনীতি করছে। আগে গেরুয়া পোশাক খুলে তারপর রাজনীতি কর, সোজা কথা আমার কাছে। গেরুয়া পোশাক খুলে রাজনীতি করুন, গেরুয়া পোশাক করে রাজনীতি করতে যাবেন না। গেরুয়া পোশাক অপমান করা হয়। গেরুয়া পোশাক ত্যাগের পোশাক, তিতিক্ষার পোশাক, গেরুয়া পোশাক সমতার পোশাক, মৈত্রীর পোশাক, সম্প্রীতির পোশাক।
রাজনীতি করতে হলে সব ছেড়ে রাজনীতি করুন। আপনাদের মতো লোকদের জন্য যে বিষাক্ত বাতাবরণ তৈরি হচ্ছে বাংলায়, তার জন্য বাংলা ভুগছে, মুর্শিদাবাদ ভুগছে। যারা বাবরি মসজিদ নির্মাণে গল্প করে, হিন্দু মুসলমান দাঙ্গার কথা খোলা মঞ্চে বলে, তাদের সঙ্গে গিয়ে মালা অদল বদল করছেন আরেক জায়গায় গিয়ে, লোকে দেখছেন এগুলো? এইসব ভণ্ড, এইসব ভণ্ড সাধু সন্দের ব্যাপারে সতর্ক থাকুন বাংলার মানুষ। আমরা মৌলবাদের বিরুদ্ধে, সে মুসলমান মৌলবাদ হোক, হিন্দু মৌলবাদ হোক, মৌলবাদ কখনো মানবতার পক্ষে থাকে না। মৌলবাদ হিংসার কথা বলে, মৌলবাদ বিভাজনের কথা বলে। তার রং আলাদা হতে পারে, সেই রং সবুজ হতে পারে, সেই রং গেরুয়া হতে পারে, কিন্তু মৌলবাদ মৌলবাদ। কিছু কিছু মিডিয়া আমার একটা কথাকে বিকৃত করে প্রচার করার চেষ্টা করছে। আমি বলেছিলাম যে আগামী দিনে বাংলাদেশের মৌলবাদীরা যদি প্রশ্রয় পায়, তারা যদি বাংলাদেশে ক্ষমতার স্বাদ পায়, সেই সব মৌলবাদীরা পশ্চিমবঙ্গের দিকে হাত বাড়াবে। পশ্চিমবঙ্গে মুর্শিদাবাদ, মালদা, দিনাজপুর, এখানটায় সংখ্যালঘু, যাদেরকে বলি আমরা ভারতবর্ষের মুসলমান, এখানে তারা সংখ্যালঘু না, সংখ্যাগুরু। এই ধরুন মুর্শিদাবাদ, আমি যে জেলায় থাকি, সত্তর থেকে তিয়াত্তর শতাংশ উপরে মুসলমান বাস করে। তাই সেই সমস্ত মৌলবাদীদের জন্য আগামী দিনে এই মুর্শিদাবাদ, মালদা, দিনাজপুরে তারা দাবি করবে যে এগুলো বাংলাদেশের এক্সটেন্ডেড বাংলাদেশ, অর্থাৎ বাংলাদেশের অঙ্গ এরা। আমি কথা বলছি এই কারণে যে আমরা দেখেছি রাজনৈতিক অস্থিরতার সুযোগ নিয়ে, লক্ষ্য করে দেখুন ইরাক, সিরিয়া, এই যে এলাকা, এইখানে জন্ম নিয়েছিল আইসিস। আইসিস জন্ম নিয়েছিল রাজনৈতিক অস্থিরতার সুযোগ নিয়ে। সেই আইসিসের লক্ষ্য ছিল কি? তাদের সাম্রাজ্য বাড়ানো। তাদের সাম্রাজ্যের নাম খালিফের সাম্রাজ্য। নতুন করে তারা বললো আমরা খালিফ হচ্ছি। ইসলাম ধর্মে খালিফ হওয়ার কোনো গল্প নেই, তারা নিজেদেরকে খালিফ দেওয়া দাবি করছে, দাবি করেছিল বাগদাদির কথা মনে করে দেখুন, তারা তাদের সাম্রাজ্য বিস্তার করছিল। এটা হচ্ছে মৌলবাদের চরিত্র। ঠিক একই রকম ভাবে বাংলাদেশে আজকে যদি মৌলবাদকে রোখা না যায়, সেই মৌলবাদ আগামী দিনে তারা বলবে যে যেখানে মুসলমান বেশি সেটাই আমাদের রাজ্য।
এক্সটেন্ডেড বাংলাদেশের কথা তাদের মুখে আসতে পারে, আমার আশঙ্কা, এখনো আশঙ্কা। একটা জার্মানি ওয়ার্ড আছে লেভেনস্রাম, অর্থাৎ তারা জিওগ্রাফিক্যাল এক্সটেনশন চাইবে। একটা সময় এই মুর্শিদাবাদ জেলা দুদিন পর স্বাধীন হয়েছিল, সেদিনও মৌলবাদীদের দাবি ছিল মুর্শিদাবাদ পাকিস্তানের অন্তর্গত, মনে করে দেখুন, কারণ এখানে মুসলমান সংখ্যায় বেশি ছিল, আজও মুসলমান সংখ্যায় বেশি। তাই সেই শক্তি যখন আবার নতুন করে বাংলাদেশে উত্থান ঘটাচ্ছে, সেই শক্তি যখন বাংলাদেশে উত্থিত হচ্ছে, সেই শক্তি যখন প্রকাশ বাংলাদেশে পাওয়া যাচ্ছে, সেই মৌলবাদকে যদি অচিরে সেই বাংলাদেশের মানুষ প্রত্যাখ্যান না করে, সেখানকার সরকারি মদতে সেখানে যদি সেই সমস্ত মৌলবাদীদের অবাধ বিচরণ ক্ষেত্র হয়, তাহলে আগামী দিনে অবশ্যই তারা লক্ষ্য করবে পশ্চিমবঙ্গ, যেখানে যেখানে মুসলমান সংখ্যাগরিষ্ঠ, তারা টার্গেট করবে মালদা, দিনাজপুর, মুর্শিদাবাদ, চব্বিশ পরগনার বিভিন্ন মুসলিম প্রধান এলাকা। এটা স্বাভাবিক, তাদের স্ট্র্যাটেজির কথা বলেছি আমি। ব্যাপারটা বোঝানোর বোঝায় আমি, যারা বলছে মিডিয়ায় তারা সবই বুঝছে, কিন্তু বিকৃত করতে গেলে তাদের সুবিধা হয়, তাই বিকৃত করে একটা ভয় ভীতির বাতাবরণ তৈরি করে সেখানটা অকারণে আমার নামটাকে তারা টেনে আনছে। আপনাদের আবার পরিষ্কার করে দিলাম, কারণ যদি মনে কোনো প্রশ্ন থাকে আপনাদের উপরওয়ালাদের জিজ্ঞেস করবেন, জিজ্ঞেস করে আবার বলবেন আমাকে। খুব ভালো খবর এটা আমার কাছে। দেখুন, আমি একটা কথা বলতে চাই। মনে করুন দিল্লির আরুষি হত্যাকাণ্ড মনে আছে আপনাদের? তালোয়ার পরিবারের একটা মেয়ে আরুষি তালোয়ার, সে খুন হয়ে গেছিল। সিবিআই সেই খুনের পর তদন্ত করে করে বলল আমরা কিছু পেলাম না, যাকে বলে ক্লোজার রিপোর্ট, ক্লোজার রিপোর্ট দিয়ে দিল। কিন্তু জজ সেদিন সিবিআই সেই তদন্তে সন্তুষ্ট হয়নি, না হয়ে সুমোটো তার পক্ষ থেকে তদন্ত শুরু করে এবং তদন্ত করার পর সেই আরুষি কাণ্ডে তার বাবা এবং মাকে যাবজ্জীবন সাজা দেয়। অতএব সিবিআই তথ্য প্রমাণ লোপাট করে কোনো খুনিকে বাঁচিয়ে দিল, তার মানে এই নয় যে সেখানে কোর্ট আর কোনোদিন কিছু করতে পারবে না। আমার আরেকটা জিনিস বড় অবাক লাগছে যে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী নিজে বিচার চেয়েছিলেন, ন্যায় বিচার চেয়েছিলেন আরজিকর কাণ্ডে। তিনি মিছিল করেছিলেন কলকাতায়, তিনি ডাক্তারদের আন্দোলন উপস্থিত হয়ে ভরসা দিয়েছিলেন, মানুষকে বলেছিলেন একজনটাকে ধরেছি, সাত দিনের মধ্যে আরো পাঁচটা ধরে দিব। মুখ্যমন্ত্রীর পাশে দাঁড়িয়ে বিনীত গোয়েল, সেখানকার পুলিশ কমিশনার কলকাতা, সে বলল সাত দিনের মধ্যে বাকি আমরা ধরে ফেলছি। কিন্তু আজ সিবিআই তদন্ত করার পর যখন এ মামলার অগ্রগতি আর হচ্ছে না, তখন যেন অদ্ভুত একটা খুশির বাতাবরণ তৃণমূলের দলে, এটা আমাকে অবাক করেছে। তৃণমূলের দলের মধ্যে খুশির বাতাবরণ কি সেটা? যে সিবিআই পারল না, তার মানে কি এটাই যে সিবিআই পারলে তাদের আরো ক্ষতি হতো, তার জন্য কি তারা খুশি? এমন ভাব তারা করছে যেন মনে হচ্ছে যে তারা মুক্তি পেয়ে গেছে। সন্দীপ অভিজিৎ মুক্তি পায়নি, তৃণমূল দলটা মুক্তি পেয়ে গেছে। তৃণমূল দলের কোনো নেতা বলছে যে কলকাতা পুলিশের উপর ভরসা রাখলেও অনেক তদন্ত এগোতো। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী আপনি কি পারেন না হাইকোর্টে গিয়ে, সুপ্রিম কোর্টে গিয়ে আপনার পক্ষ থেকে এ কথা বলতে যে যে তদন্ত সিবিআই পারল না, রাজ্যের পুলিশকে সুযোগ দেওয়া হোক, রাজ্যের পুলিশ তদন্ত শেষ করে প্রমাণ করবে কারা অপরাধে জড়িত। এ কথা বলতে তো কোনো বাধা ছিল না। আপনি কি কথা বলতে পারতেন না, না এখনো বলতে পারেন না? আপনার এই নিশ্চুপতা, আরজিকর কাণ্ড নিয়ে যেন যা হবার হয়ে গেছে আর কোনো কথা নেই, যা হবার হলে এবার ছাড়ো, ওটা নিয়ে আর ভাবার সময় নেই, এই যে মানসিকতা, আমি এই মানসিকতার নিন্দা করছি। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী আরজিকর কাণ্ডকে নিয়ে যে মিছিলটা করেছিলেন সেটা ছিল একটা নাটক। আজ আপনি আরজিকর কাণ্ডে সিবিআই তদন্তের ব্যর্থতায় আপনি নিশ্চয়ই খুশি বা সন্তোষ প্রকাশ করছেন, যেটা আপনার দলের নেতা কর্মীদের প্রবক্তাদের কথাবার্তায় প্রতিদিন প্রমাণিত হচ্ছে। তাই আজকে নির্যাতিতার পরিবারের পক্ষ থেকে যে উদ্যোগ নেওয়া হয়েছে, সেই উদ্যোগ নিশ্চয়ই আগামী দিনে আমাদের জন্য যে ন্যায় বিচারের দাবি, সেই ন্যায় বিচারের দাবির পথকে প্রশস্ত করবে, এই আশা নিশ্চয়ই আমাদের রাখতে হবে। কারণ আবার বলছি, আরসি কাণ্ডে মনে করে দেখুন, সিবিআই ক্লোজার রিপোর্ট দেওয়ার পরেও কিন্তু কোর্ট ছেড়ে কথা বলেনি। তাই কোর্টের ভূমিকা এখনো শেষ হয়ে যায়নি।
আমার একটি প্রিয় চ্যানেল DNTV বাংলা, আপনারাও দেখুন, আমি দেখি। ডিএনটিভির সমস্ত দর্শককে আমার অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা।
D N T V presents D S D, D N T V Shorts Daily. এখানে আপনি প্রত্যেকদিন এক মিনিট ডিএনটিভির সঙ্গে জোড়ার সুযোগ পাবেন। হাসি ঠাট্টা, হই হুল্লোড়, ইনফরমেটিভ, মজাদার সব রকম খবর দিয়ে আপনার জীবনের সেরা এক মিনিট গড়ে তোলা হবে। দেখতে ভুলবেন না কিন্তু ডিএসডি, সারাক্ষণ সংবাদ পরিবেশন।